ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, মরে সবাই যাব, সবাই যাবেন। এই দুনিয়ার জীবন আমাদের জন্য সারা জিন্দেগি নয়। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে বিদায় নিয়ে কবরের জিন্দেগি দেখতে হবে। দুনিয়ার জীবন শেষ করে আপনাকে আমাকে কবরের জিন্দেগি পাড়ি দিতে হবে। মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে চাখতে হবে। মরণের আগে জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে মাফ চেয়ে কবরে আপনি আমি যদি যেতে পারি, আমার আল্লাহ পাক আপনার আমার জন্য কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। আর এই দুনিয়ার জমিনে থাকতে থাকতে আপনি আমি যদি আল্লাহর জন্য কিছু না করতে পারি, রসুলের জন্য কিছু না করতে পারি, আপনি আমি যদি গুনাহ অবস্থায় মারা যাই, আল্লাহ পাক আপনার আমার কবরটাকে জাহান্নামের গর্ত বানিয়ে দেবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানালেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা যত অন্যায় করো না কেন, তোমরা যত পাপ কাজ করো না কেন, আমি আল্লাহ পাক আমার কাছ থেকে তোমরা দূরে সরে যাও না, আমার কাছ থেকে তোমরা সরে যাও না। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যখন আমার রহমতের ওসিলা করে দোয়া চাইবে, আমি আল্লাহ পাক তোমাদের তামাম জীবনের গুনাহ খাতাকে আমি আল্লাহ আমার রহমতের ওসিলা করে তোমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেব। তাহলে আপনি আমি গোনা করছি, তার জন্য আল্লাহর কাছে মাপ চাইবে। গোনা করছি বলে এ নয় যে আল্লাহর কাছে ক্ষমা চাইবো না। একটুখানি খেয়াল করেন, মৃত্যু এমন একটা জিনিস, আমরা মৃত্যুটাকে স্বাভাবিক মনে করেছি। এই মৃত্যুটাকে আমরা শুনে শুনে ভাবছি কিচ্ছু নয়, একটা মানুষ মারা গেছে ব্যাস, এটাকে আমরা কিছু মনে করতে পারি না। কিন্তু মৃত্যু যে কি জিনিস আল্লাহ রসুল জানাচ্ছে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন একদিন চাইলেন যে মৃত্যু সৃষ্টি করবেন, সমস্ত মালাইকা ফারিস্তাদেরকে ডাকলেন, ও আমার মালাইকা ফারিস্তারা আসো, আজকে তোমাদেরকে নিয়ে একটু আলোচনা আছে, কি মৃত্যু সৃষ্টি করব, মৃত্যুকে আমি একটা সৃষ্টি করব। আল্লাহর মালাইকা ফারিস্তারা বুঝে না যে মৃত্যু সৃষ্টি করবেন, আল্লাহ করেন না, কোনো অসুবিধা নেই, কিন্তু ওরা জানে না যে মৃত্যু কি জিনিস। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে যখন সৃষ্টি করলেন, ওই মৃত্যুর যে রূপ, মৃত্যুর যে ভয়ঙ্কর একটা দৃশ্য, ওই দৃশ্য দেখে আল্লাহর মালাইকা ফারিস্তারা, কোটি কোটি ফারিস্তারা বেহুশ হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রকম ফারিস্তারাও বেহুশ হয়ে গিয়েছিলেন। কেন? এই মৃত্যু জিনিসটাকে দেখে। কেমন আল্লাহর মালাইকা ফারিস্তারা কেমন জানেন? যদি জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসে, আর দুনিয়ার জমিনে যত সমুদ্র যত নদী আছে, ওই পানিগুলো যদি হযরত জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে ঢালা হয়, ওই মাথার থেকে গড়িয়ে গড়িয়ে পায়ের একটা ইঞ্চিত পরিমাণও ভিজবে না। সেই ফারিস্তারা মৃত্যুকে দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেলেন। যখন জ্ঞান ফিরল, আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ এটা কি সৃষ্টি করেছে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, এটার নাম হলো মৃত্যু। এই কাজ থেকে কেউ রেহাই পাবে না, এটা তোমাদেরকেও একদিন ধরবে। এই মৃত্যু থেকে তোমরা সচেতন হয়ে যাও। ওই জন্য তোমাদেরকে মৃত্যুর সামনে তোমাদেরকে প্রকাশ করলাম যে মৃত্যু হচ্ছে এই জিনিস। এই মৃত্যুর দায়িত্ব দিয়েছিল আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে। যখন দায়িত্ব দেওয়া হলো যে আজরাইল, আজ থেকে তোমাকে দায়িত্ব দিলাম, পৃথিবীর যত আমি সৃষ্টি করেছি, যাদের প্রাণ আছে সমস্ত প্রাণীদের তোমাকে জান কবজ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই কথা বলার পরে হযরতে আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ এ তো আমার থেকে ভয়ঙ্কর, আমি কি করে একে কন্ট্রোল করব, আমার দ্বারাই সম্ভব নয়। আল্লাহ হুকুম করলেন, আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দায়িত্ব পেলেন। পাওয়ার পরে আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আসমান থেকে জমিন পর্যন্ত সমস্ত জায়গা যত প্রাণী আছে সবাইকে সতর্ক করছে, সবাইকে সতর্ক করে জানিয়ে দিলেন যে তোমাদেরকে আমি মৃত্যুর স্বাদ চাখাবো। কেন? আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, এই মৃত্যুর দায়িত্বটা আমি আজরাইল নিয়েছি, আমি আজ থেকে সমস্ত প্রাণীর মৃত্যু আমি আজরাইল করাবো, আল্লাহ আমার দ্বারাই করাবে। তাহলে সেই মৃত্যু আপনার আমার হবে, আজকে হয় না কালকে হবে। আমাদের দাদু আমাদের চাচারা একের পর এক এসেছে, তারাও কবরে চলে গেছে আমাদের চোখের সামনে থেকে। এবার আপনাকে আমাকে একটু নেক কাজ, ভালো কাজ করে যে আল্লাহর কাছে জমা হতে হবে, না কি নিয়ে যাবে? যদি আজকের দিনে এই জায়গায় বসেও যদি আপনি আমি না পরিবর্তন হতে পারি, এই জায়গায় বসেও যদি আপনি আমি না ঠিক হতে পারি, কবে ঠিক হবে? আপনাকে আমাকে তো মরতে হবে, কবরে যেতে হবে। আমার নবী পাকের সাহাবারা আমার রাসূলুল্লাহকে কত মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহর নবী একদিন ওয়াজ করছেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আখেরি জামানা এমন একটা জামানা, শেষ জামানায় আমার উম্মাত উম্মারি উম্মাত উম্মাতিরা পথভ্রষ্ট হয়ে যাবে, ঈমান তারা টিকিয়ে রাখতে পারবে না। সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা ঈমানদার হবে, সকালবেলা যখন ঘুম থেকে উঠবে বেঈমান হালতে হবে। কেন? নামাজ পড়ার কারণে নয়, রোজা রাখার কারণে নয়, তাদের ঈমান একদল শ্রেণীর আলেম বেরোবে, শেষ করে দেবে।
তাদের ঈমানকে তছনছ করে দেবে। সবাই এখন বলছে আমাদের পথটা জান্নাতি পথ, আমাদের পথে আসো, আমাদের পথটা এলে আল্লাহর জান্নাত পেয়ে যাবে, আমাদের পথটা আসো, আমাদের পথে এলে আল্লাহর দয়ার জান্নাতে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানাচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার মধ্যে যখন নামাজ পড়ি কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সহজ সরল পথে চালিত করুন। কোন পথে চলবে? যেই পথ চলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের পথে চলে আল্লাহর নিয়ামতের জান্নাতি বান্দা যারা হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে তাদের মত পথটাকে আপনাকে আমাকে খুঁজতে হবে। এখন বিভিন্ন দল মত বেরিয়েছে, আপনাকে আমাকে জানতে হবে। আজকে আপনি আমি এতদিন হয়ে গেল আমার বাপ দাদুরা যে পীরেদেরকে মানতেন, যে আল্লাহর ওলিদেরকে মানতেন, মোহাব্বত করতেন, তারা নাকি সব বেদাত কাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন জানাচ্ছেন যে কাদের পথটাকে অনুসরণ অনুকরণ করে চলবে। ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম কাদের পথটাকে অনুসরণ করবে। পবিত্র কোরআন শরীফে পারা নাম্বার পাঁচ, সূরার নাম সূরা নিসা, মাইয়ুতিউল্লাহ, যারা আল্লাহর আনুগত্যকে স্বীকার করলো, আল্লাহকে অনুসরণ অনুকরণ করলো এবং রাসূলা, তার সাথে সাথে আমার রাসূলুল্লাহর হুকুমকেও মেনে নিল। আল্লাহর আনুগত্য যারা স্বীকার করলো, আল্লাহকে অনুসরণ অনুকরণ যারা করলো এবং তার সাথে সাথে ওর রাসূল, আমার রাসূলুল্লাহর হুকুমকেও যারা মেনে নিল, ফাউলাইকা, তারা কারা হবে? মা আল্লাযিনা, তাদের সাথে চালিত করো, আনআমাল্লাহু আলাইহিম, যারা আল্লাহর নিয়ামতের জান্নাত পেয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা হলো চার শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? চার শ্রেণী। ভালো করে বুঝবেন। প্রথম নাম্বার হলো মিনান নাবিয়িনা, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পয়গম্বর পাঠিয়েছে এক লাখ চব্বিশ হাজার মতন্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল পয়গম্বরদের মত পথটা হলো আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবার পথ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে জানাচ্ছেন মিনান নাবিয়িনা হচ্ছে প্রথম, ওয়াসিদ্দিকিনা, যারা সত্যবাদী, কাদের মতো? আমার নবী পাকের সাহাবা সিদ্দিক আকবর, আমার নবী পাকের সাহাবাদের মত পথটা হলো আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবার পথ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে জানাচ্ছেন ওয়াশুহাদা, যারা শহীদ হয়েছে, কিসের জন্য? দুনিয়ার জন্য নয়, ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, দ্বীনের জন্য যারা শহীদ হয়েছে, এই দ্বীনকে প্রতিষ্ঠাতা করতে গিয়ে যারা নিজেদের রক্তগুলোকে বিলীন করে দিয়েছে আল্লাহর রাস্তে, তাদের মত পথটাকে কেউ যদি অনুসরণ অনুকরণ করে চলে, আল্লাহ পাক তাদের মত পথটাকে জান্নাতি বলে ঘোষণা করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সবার শেষে যেটাকে নিয়ে আমরা মতভেদ কিছু মানুষ করে থাকি, সলিহীন বান্দা, সালেহিন বান্দা, যাদেরকে আমরা আল্লাহর ওলি হিসাবে চিনি, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের মত পথটা হলো আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাওয়া। এই চারটে মত পথ কোথা থেকে আসলো? আমরা যে আল্লাহর ওলিদেরকে মহাব্বত করি, ভালোবাসি, এটা কি নতুন একটা সিস্টেম বেরিয়েছে নাকি? না, এটা আল্লাহ বলেছে, এটা কোনো নতুন সিস্টেম নয়। আমরা আল্লাহর ওলিদেরকে হাক্কানি যারা পীর, হাক্কানি যারা আল্লাহওয়ালা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, ইনারা হচ্ছে জবরদস্ত এক একটা আল্লাহর ওলি, সালেহিন বান্দা। আল্লাহর বান্দা হওয়া এক আর আল্লাহর বন্ধু হওয়া এক। আল্লাহর বান্দা আমরা সবাই, কিন্তু আল্লাহর বন্ধু আলাদা। আল্লাহর বন্ধু কারা হবে? যারা আল্লাহর প্রেমে পাগল হয়ে যাবে, যাদের উপরে আল্লাহ খুশি হয়ে থাকে। ছেলেরা, যুবকেরা, জওয়ানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, কাদের মত পথ থেকে অনুসরণ অনুকরণ করবে? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মিনান নবিয়িনা, আদম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে মুসা নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে ইব্রাহিম নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে ইসমাঈল নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে ইয়াকুব নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে নূহ নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ, হযরতে ঈসা নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মত পথ। আপনার আমার নবী দিন ও দুনিয়ার বাদশা আখিরি জামানা নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত পথটা হলো আল্লাহ পাকের দয়া জান্নাতে যাবার পথ। এই মত পথটা কাদের পথ? আমার নবী পাকের সাহাবা সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথ, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথ, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথ। এক কথায় আমার নবী পাকের যত সাহাবা ছিলেন, আমার নবী পাকের সমস্ত সাহাবাদের মত পথটা হলো আল্লাহ পাকের দয়া জান্নাতে যাবার পথ। এই জান্নাতি মত পথটা কাদের পথ? এই জান্নাতি মত পথটা হলো যারা ইসলামের জন্য, কোরআনের জন্য জিহাদ হয়েছেন, জঙ্গে উহুদ, জঙ্গে কারবালা, জঙ্গে বদর, জঙ্গে জামাল, জঙ্গে খন্দকার, জঙ্গে শিফান, ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত পথটা হলো আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবার পথ। এই মত পথটা কাদের পথ? আল্লাহর ওলি হযরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহির মত পথ, হযরত রাবিয়া বাসারি রহমাতুল্লাহ আলাইহির মত পথ। আজমির শরীফে শুয়ে আছে খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহির মত পথ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মত পথ। দিল্লির জমিনে শুয়ে আছে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মত পথ। মেদিনীপুর শরীফে শুয়ে আছে মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির মত পথ। আপনার আমার পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলা আমির শরিয়ত হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির পীর সুফি ফাতিহ আলাইহি ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মত পথ। এই মত পথ হলো আপনার আমার পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মত পথ, পাঁচ হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির মত পথ। এই মত পথ হলো আমার আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে যত আল্লাহর ওলি বান্দা পাঠিয়েছে তাদের মত পথটা হলো আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবার পথ। জোর হবে না সুবহানাল্লাহ।